ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ভাইজান, নামাজ রোজা ছাইরো না, বাবা মার খেদমত ভুইলো না। ভাইজান, নামাজ রোজা ছাইরো না, বাবা মার খেদমত ভুইলো না। আল্লাহর হুকুম ছাইরো না ভাই, বেদাত বলতে কইরো না। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চন্দ্রগাতি বারৈগাতি যৌথ কবরস্থান উদ্যোগে প্রথম বার্ষিকী তাফসিরুল মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব, প্রধান অতিথি, বিশেষ অতিথি, প্রধান বক্তা, দ্বিতীয় বক্তা, তৃতীয় বক্তা এবং আমার সামনে উপবিষ্ট বাংলার দিক দিগন্ত থেকে ছুটে আসা তৌহিদি জনতা, ছাত্র ভাইরা, স্টেজের উপর হযরত ওলামা ইকরাম, সকলের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। যেহেতু সময় সংক্ষিপ্ত হওয়ার কারণে ভূমিকা ছাড়া আমি আমার মূল আলোচনার দিকে যেতে চাচ্ছি ইনশাআল্লাহ। তো আসুন, সর্বপ্রথম মহান মহিয়ান গরিয়ান মহান রব্বুল আলামিনের দরবারে শুকুর গুজার হচ্ছি, যেই মহান রব্বুল আলামিন আমাকে আপনাকে অত্যন্ত ভালোবেসে মহাব্বত করে আমাদের হায়াতকে দীর্ঘায়িত করে এ সময় পর্যন্ত আমাদের হায়াতকে বৃদ্ধি করে আল্লাহ পাক রব্বুল আলামিন সুস্থ অবস্থায় আমাদেরকে এই সামিয়ানার নিচে আসার বসার জন্য তৌফিক দান করেছেন। সেই মহান মালিকের দরবারে অন্তরে অন্তঃস্থল থেকে সমস্ত প্রকার কৃপণতা, অপরতা, জড়তা, অস্ত্রতাকে ছাড়িয়া মহান মালিকের দরবারে শুকুর গুজার হচ্ছি। সবাই বলি আলহামদুলিল্লাহ। অতঃপর লক্ষ কোটি দরুদ বর্ষিত হোক আকায়ে নামদার তাজদারে মদিনা আহমদ মোহাম্মদ মুস্তাফা সাইয়্যিদুল কাউনাইন শাফিউল মুজনিবিন রহমাতুল লিল আলামিন, সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আপনি সবাই কেমন আছেন ইনশাআল্লাহ? আলহামদুলিল্লাহ, যে অবস্থায় থাকি না কেন, মহান মালিকের সর্ব অবস্থায় শুকরিয়া আদায় করা, এজন্য সবাই বলি আলহামদুলিল্লাহ। আমি মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের সূরাতুল লোকমান থেকে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য অগণিত হাদিস থেকে একটি হাদিসের টুকরা তেলাওয়াত করেছি। তিলাওয়াতকৃত আয়াত বোঝার আগে একটা বিষয় আমরা লক্ষ্য করি, তাহলে আলোচনা বুঝতে সহজ হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনুল কারীম আমাদের বিশ্ববাসীর জন্য হেদায়েত স্বরূপ পাঠিয়েছেন। এই কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন